নমস্কার বন্ধুরা, আজ স্বর্ণপ্রেমীদের জন্য আবার বিশেষ সুখবর। বেশ বড়সড় বদল হলো সোনার দামে। বিগত কয়েকদিনের তুলনায় প্রায় এক লাফে হুড়মুড়িয়ে নিচে নামলো সোনার দাম। এই রকম ভাটা পড়তে খুবই কম দেখা যায় সোনার দামে, ঠিক এমনটাই জানাচ্ছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। এবার সোনার দোকানে ভিড় পড়বে ব্যাপক হারে এই বিয়ের মরশুমেই। বেশ কয়েকদিন ধরেই সাধারণ মানুষের মাথায় পড়েছিল হাত, কেননা সোনার দাম ছিল চরমে। এবার অবশেষে তাদের মুখে খুশির হাসি দেখা যাবে। সোনার সাথে পাল্লা দিয়ে সামান্য কমেছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 76,023 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,520 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 52,160 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 65,200 টাকা। এবারে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 79,824 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,846 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 54,768 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 68,460 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। এরকমই আপডেট যদি আপনারা প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।